নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই কমলা রঙের গোলাপ ফুলটি আজ ফুটেছে, দেখেছেন? দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, কালারটা খুব সুন্দর। আমি যখন নার্সারি থেকে নিয়ে এসেছিলাম এই ফুল গাছটাকে, তো অসাধারণ কালার দেখেই কিন্তু আমি চয়েস করেছিলাম। দেখেন এই একটা হলুদ রঙের গোলাপ ফুল, দেখেছেন? দেখতে কিন্তু দুর্দান্ত লাগে আর কি। ফুলটিকে আমি যখন নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, তো প্রথম কয়েক মাস ফুল দেয়নি, তারপর থেকে যখন ফুল দেওয়া স্টার্ট করলো তখন থেকে কিন্তু বেশ এক নাগাড়ে ফুল দিয়ে যায়। আর আমার বাগানে যত রকমেরই গোলাপ ফুল গাছ আছে সারা বছরই কম বেশি ফুল দেয়, তবে এদের যে সিজন আর কি, এই সিজনের সময় কিন্তু সবথেকে বেশি পরিমাণে ফুল দেয়। দেখেন আমার এই দুটো কালারই কিন্তু বেশ খুব পছন্দ। আমার এটা তো বেশি পছন্দ, হলুদটাও পছন্দ। হলুদ রঙের আর একটা ভ্যারাইটি আমার কাছে আছে, সেটা আরও বড় হয়, এটা একটু সাইজে ছোট হয়, তো অসুবিধা কিছু নেই, ফুল তো দিয়ে যাচ্ছে, গাছের শোভা ফুল। এই ডিসেম্বর মাসে প্রচুর সংখ্যায় গোলাপ ফুল পাওয়ার জন্য আপনারা কিভাবে গাছকে পরিচর্যা করবেন না করবেন, সেই ভিডিওটিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের কোনো চিন্তা কোনো কারণ নেই, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন এগুলি হলো ডায়ান্থাস ফুল গাছ, অনেকে আবার ঘাস ফুলও বলে থাকেন। তো ওই শীতের সময় আর কি, মানে এই ডায়ান্থাস ফুল গাছ থেকে প্রচুর সংখ্যায় কিন্তু ফুল পাওয়া সম্ভব। আর আপনারাও নিশ্চয়ই আপনাদের বাগানে আর কি এই ফুল গাছ নিশ্চয়ই বসিয়েছেন। আর যারা এখনও এই ফুল গাছ বসাননি তারা সেকেন্ড পটিংরত অবস্থাতে এই গাছ সংগ্রহ করতে পারেন, নিয়ে আপনারা আপনাদের বাড়িতে বাগানে বা জমিতেও কিন্তু এই গাছ রোপণ করতে পারেন। তবে যারা লনে করেন এই গাছ, তারা কিন্তু প্রচুর ফুল পান, টবেও ফুল পাওয়া সম্ভব প্রচুর সংখ্যায়, কিন্তু মাটিতে ফুল গাছ করা এবং টবে ফুল গাছ করা আকাশ পাতাল তফাৎ রয়েছে। তো এই শীতের সময় এই ডায়ান্থাস ফুল গাছগুলিকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন যাতে আপনারা খুব দ্রুত বৃদ্ধি করতে পারেন এবং প্রচুর সংখ্যায় ফুলও ধরাতে পারেন। দেখুন আমি এর জন্য কিন্তু কয়েকটি টিপস আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের এই গাছ পরিচর্যা করতে অনেক অসুবিধা হয়ে যাবে। আর এই গাছ যেহেতু খুব ঝাঁকড়া হয়, মানে পিটুনিয়ার মতন হয় অনেকটা, সেই জন্য কিন্তু আমি একটা দেখুন পিটুনিয়ার যে টব ছিল সেই টবে কিন্তু আমি 5টা মতো আমি এই গাছ রোপণ করেছি। আপনারা চাইলে হ্যাঙ্গিং বাস্কেটেও কিন্তু এই গাছ রোপণ করতে পারেন।
তো এক্ষেত্রে আমি কয়েকটি টিপস আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা মনোযোগ সহকারে সেই টিপসগুলিকে ফলো করবেন। টিপস নাম্বার 1, দেখুন এই গাছ কিন্তু হালকা বেলে দোআঁশ বা হালকা দোআঁশ মাটিতে কিন্তু সবথেকে ভালো হয়। এঁটেল মাটিতে কিন্তু এই গাছ খুব একটা ভালো হয় না। সেই জন্য আমি হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে কিন্তু আমি এই গাছ রোপণ করেছিলাম। আর হালকা দোআঁশ মাটি যখন আপনারা তৈরি করবেন তখন সেই মাটির সঙ্গে আপনারা সামান্য এক মুঠো, মানে আমি এই পিটুনিয়ার এই টবের ক্ষেত্রে আমি বলছি এক মুঠো মতো হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার, ভার্মি কম্পোস্ট আর ট্রাইকোডার্মা ভিরিডি, একটু ফুরাডন পাউডার মিশিয়ে নিয়ে কিন্তু আপনারা মাটিটাকে তৈরি করে বেশ কিছুদিন রেখে দেবেন। তারপরে কিন্তু এই গাছগুলিকে সেই মাটিতেই ফাইনাল পটিং করবেন, তাহলে দেখবেন গাছগুলি এরকম বৃদ্ধি হবে। টিপস নাম্বার 2, এই গাছগুলিকে কেমন জায়গায় রাখবেন? দেখুন এই গাছ কিন্তু বেশ ভালো সূর্যালোক পছন্দ করে, যেহেতু শীতের গাছ সেই জন্য সূর্যালোক পছন্দ করে, সেই জন্য টানা সূর্যালোক মানে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায় সেরকম জায়গাতে কিন্তু আমাদেরকে এই গাছ রাখতে হবে। একটু শেড এরিয়াতে রাখলে কিন্তু এই গাছ হবে না। যারা ব্যালকনিতে করতে যাচ্ছেন তারা কিন্তু এই গাছ করে খুব একটা ভালো ফুল ধরাতে পারবেন না, যদিও হবে অল্প সংখ্যক হবে, কিন্তু টানা সূর্যালোকে রাখলে এই গাছ প্রচুর সংখ্যায় কিন্তু ফুল দেয়। আমি সেই জন্য আমার বাগানে আর কি ওপেন জায়গাতে রেখে দিয়েছি, এতে ওদেরও কোনো অসুবিধা হয় না, আমিও ফ্রিলি থাকি। তো গাছ কিন্তু দেখেন ভালোই বৃদ্ধি হয়েছে। টিপস নাম্বার 3, জলসেচ ব্যবস্থা। দেখুন এই গাছ কিন্তু জলসেচ ব্যবস্থা ভালোই পছন্দ করে, তবে জলটাকে একটু মেপে চুপে দিতে হবে, কারণ জল যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু শিকড়গুলি একটু পচে যেতে পারে, সেই জন্য জলটাকে একটু মেপে চুপে দেবেন। দেখেন আমি আজকে জল দিয়েছি, কতটা পরিমাণ জল দিয়েছি আমি দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাটি দেখেন মানে ভিজে রয়েছে, এই সাইডটা একটু কম ভিজে রয়েছে। যে কোনো এক সাইড করে জল দিই আমি, অথবা ঝাঁঝরি করে ঘুরিয়ে জল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জলটা কিন্তু একটু মেপে চুপে দেবেন, বেশি জল যেন না হয়, মানে মাটি যেন ভিজে ভিজে ঝেপঝেপে না হয় সেরকম মানে বুঝিয়ে আপনারা জল দেবেন। মাটির মধ্যে একটা ময়েশ্চারাইজার ভাবটা আপনারা বজায় রাখবেন, তাহলে হবে কি গাছ ভালোভাবে আর কি মানে জলটাকে নিতে পারবে, এতে গাছেদের ক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না, রুট রট হয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। মানে মাটির একটা ময়েশ্চারাইজার ভাবটা আপনারা বজায় রাখবেন, তাহলেই হবে। টিপস নাম্বার 4, এই গাছকে কিন্তু প্রথম স্টেপে যখন আপনারা বসাবেন, বসিয়ে কিন্তু ওই 2-4 দিন বা 5 দিন পরেই কিন্তু আপনারা খাবার দেবেন না। বসিয়ে মানে গাছের যে চারাটা আর কি, সেই গাছের শিকড়গুলো যেগুলো আর কি থাকে, চারা গাছের শিকড়গুলো, সেগুলো মাটিতে ধরবে, একটু ভালোভাবে একটু বড় হবে, তারপরে থেকে কিন্তু আপনারা খাবার দেবেন। মানে মিনিমাম গাছ আপনারা যখন ফাইনাল পটিং করবেন তার প্রায় 10-12 দিন বা 15 দিন পর থেকে আপনারা একটু হালকা করে খাবার প্রয়োগ করবেন। তো কী খাবার তাহলে দেবেন? দেখুন, এখন শীতের গাছের মানে ফেভারিট খাবার হলো খোল ভেজানো জল। তো এই ক্ষেত্রে আপনারা একটু পাতলা করে খোল ভেজানো জল আপনারা এই ফার্স্ট স্টেপে দেবেন। যখন গাছ বড় হয়ে যাবে তখন একটু মোটা করে দেবেন, কোনো অসুবিধা নেই। এখন এই ক্ষেত্রে একটু পাতলা করে দেবেন, তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে সেটা ভালো হবে। কারণ এখনই যদি খাবার মোটা করে দেন তাহলে কিন্তু গাছ বৃদ্ধি পাবে না ভালো। কারণ এখন যদি খাবারটাকে একটু মোটা করে দেন গাছের ক্ষেত্রে সেটা সুবিধাজনক হবে না, সেক্ষেত্রে গাছ হয়তো খাবার নিতেও পারবে না বা রুট রট হয়ে ডাইব্যাক হয়ে মারা যেতে পারে। আর এখন যেহেতু খোল ভেজানো জল দিচ্ছেন, গাছ ছোটো ছোটো অবস্থায় রয়েছে, আপনারা করবেন কি, খোল ভেজানো জল যেদিনকে দেবেন তার ঠিক 3 দিন পরে আপনারা ডিএপি এই টবের মাপ অনুযায়ী আমি বলছি 6 থেকে 8টা দানা আপনারা টবের কাঁধ বরাবর এরকম একটু খুঁড়ে খুঁড়ে আপনারা দিয়ে দেবেন, গাছের গোড়াতে যেন না পড়ে ডিএপির দানাগুলো, তাহলে কিন্তু মানে হিতের বিপরীত হয়ে যেতে পারে। কাঁধ বরাবর দিয়ে দেবেন 6 থেকে 8টা দানা, তাহলেই হবে। এই ডিএপি খাবারটাও আপনারা মোটামুটি এক সপ্তাহ অন্তর অন্তর এখন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই গাছকে যখন আপনারা ছোটো ছোটো অবস্থায় আপনারা মাটিতে বা টবে বসাবেন, তার প্রায় 2 সপ্তাহ পর থেকে আপনারা কি ম্যাজিক খাবার এই গাছে প্রয়োগ করবেন, যার ফলে কিন্তু খুব দ্রুত এরকম এই গাছগুলিকে বড় করা যায়, সে ভিডিওটিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটাও আপনারা দেখে নেবেন। আর আপনারা সেই খাবারটা কিন্তু অন্তত মিনিমাম 15 দিন অন্তর বা 12 দিন অন্তর আপনারা প্রয়োগ করতে পারেন। আপনারা তো খোল ভেজানো জল তো দিচ্ছেনই, আর সেই ম্যাজিক খাবারটা যেটা রাসায়নিক খাবারটা আর কি, সেটা দিয়ে দেন, দেখবেন গাছের মানে গ্রোথ রকেটে গতিতে হবে। তো আমিও কিন্তু সেই খাবার আমি দুবার প্রয়োগ করেছি, আর তার ফলে দেখেন গাছগুলি কত বড় হয়ে গেছে। আমিও সেই খাবারটি প্রয়োগ করেছি মোট দুবার। আর সেই খাবারটা কিন্তু আপনারা দেবেন যতদিন পর্যন্ত গাছ মানে বৃদ্ধি না পাচ্ছে, গাছে গ্রোথ স্টার্ট হয়ে গেলে তখন কিন্তু আবার পরিচর্যাটা অন্যরকমভাবে হবে। তো এতে গেল খাবার দেওয়ার কথা। এখন এই ফার্স্ট স্টেপের ক্ষেত্রে মানে প্রথম ধাপে এইভাবে কিন্তু ওকে খাবার দিয়ে যেতে হবে। আর মাঝে মধ্যে আপনারা করবেন কি, সমরেশের যে সুফলা মানে 19 19 19 বা 20 20 20 হতে পারে, সেই সমরেশের সুফলা কিন্তু আপনারা এই কাঁধ বরাবর আর কি 6 থেকে 7টি বা 8টি দানা আপনারা দিয়ে দিতে পারেন। মাটিতে যাদের গাছ রয়েছে তারাও কিন্তু ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন একই রকম ফলাফল আপনারাও পাবেন। টিপস নাম্বার 5, এই গাছকে কিন্তু এখন পিঞ্চিং করতে হবে। দেখেন গাছগুলি যেহেতু এরকম বড় বড় হয়ে গেছে, এই গাছে কিন্তু পিঞ্চিংটা এইভাবে এই দেখেন মুখের সাহায্যে এরকমভাবে একদম পুরো মেন যে কাণ্ডটা আর কি হয়েছে দেখেন, আর আরো কাছ থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই কাণ্ড থেকে আপনারা এরকম কেটে কেটে দেবেন। এই দেখেন, দেখেছেন? পিঞ্চিংটা আপনারা কিন্তু অবশ্যই করবেন, তাহলে দেখবেন গাছগুলিকে বেশ ঝোপালো করতে পারছেন, তাহলে কিন্তু গাছগুলি ঝাঁকড়া হবে না। দেখেন এই গাছটির ক্ষেত্রে আমি কদিন আগে পিঞ্চিং করে দিয়েছিলাম, দেখেন এখান থেকে নতুন ব্রাঞ্চ ছেড়েছে। তো যারা গাছকে খুব ঝাঁকড়া করতে চাইছেন খুব দ্রুত, তারা কিন্তু অবশ্যই পিঞ্চিংটা করবেন। শুধু তারা নয়, যারা গাছ নতুন এরকম বসিয়েছেন তারাও কিন্তু গাছগুলিকে ঝোপালো করার জন্য কিন্তু পিঞ্চিংটা অবশ্যই আপনারা চালিয়ে যাবেন, মনে করে কিন্তু করবেন। খাবার যেদিনকে দেবেন, আবার যেদিনকে দেখবেন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে সেদিনকে আবার পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন গাছগুলিকে বেশ দ্রুত কিন্তু আপনারা ঝোপালো করতে পারবেন এবং ঝোপালো করা মানেই প্রচুর সংখ্যায় ফুলও পাওয়া যাবে। টিপস নাম্বার 6, এখন যেহেতু বেশ ভালোই ঠান্ডা পড়ছে, এই গাছে কিন্তু বিভিন্ন রকমের রোগ পোকামাকড় আক্রমণ কিন্তু করতে পারে। সেই জন্য আমাদেরকে করতে হবে কি, আমাদেরকেও কিন্তু এই রোগ পোকামাকড়ের হাত থেকে এই গাছগুলিকে রক্ষা করতে হবে। তাই আমাদেরকে এই গাছে কীটনাশকের প্রয়োগ কিন্তু অবশ্যই করতে হবে। আপনারা করবেন কি, প্রথম যেদিনকে কীটনাশক প্রয়োগ করবেন সেদিনকে আপনারা হামলা নামক কীটনাশকটা প্রয়োগ করবেন। পাশাপাশি আপনারা কাকা নামক কীটনাশকটা কিন্তু আপনারা আপনাদের এই ডায়ান্থাস গাছে স্প্রে করে যাবেন। দুটো কীটনাশকই আপনারা সাইকেল ওয়াইজ ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন, তাহলে দেখবেন গাছ থাকবে সুস্থ, কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু আপনাদের এই ডায়ান্থাস গাছে খুব সহজে কিন্তু হবে না। আপনারা দুটো কীটনাশকই 1 লিটার জলে 1.5 থেকে 2 ml মতো ভালোভাবে নিয়ে হালকা করে একটু মানে গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন গাছ কিন্তু রোগ পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে। তো বন্ধুরা, আমি এই ডায়ান্থাস গাছগুলিকে আপনারা প্রথম পর্যায়ে আপনারা কিভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সমস্ত কিছু কিন্তু বলে দিয়েছি ডিটেলসে। আপনারাও ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের বাড়িতে যে সমস্ত ডায়ান্থাস গাছ বসিয়েছেন সেই গাছগুলিকে পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনারাও গাছগুলিকে খুব বড় করে তুলতে পারবেন খুব দ্রুত এবং প্রচুর সংখ্যায় কিন্তু ফুল ধরাতে পারবেন এই ডায়ান্থাস গাছগুলিতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমন থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।